হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। তো ভিডিওটা আপলোড করতেছি ষোলো তারিখে। আর পিহুর এই প্রথম, মানে ও বোঝার পরে প্রথম ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন। তার আগে তো আমি নিয়েই, ছোটোর থেকে তো নিয়েই গেছি সব সময়। তো যেহেতু আজকে স্কুল বন্ধ, গেলাম গিয়া মন্দিরে। মন্দিরে যাওয়ার পর এদিকে মন্দির মানে সব কিছু ফ্ল্যাগ হোস্টিং রেডি হইতাছিল, আর এদিকে একটু ব্রেকফাস্টের ব্যবস্থা করছে। তো সোয়া সাড়ে নয়টায় কইছিল, তো আমি সোয়া নয়টার সময় গেছিলাম গা, গিয়া দেখি রেডি করতেছে এখনও। তো প্রথমে একটু তাইও খাইছে না, শুধু শেক খাই আইছে। তো ব্রেকফাস্ট একটু মুড়ি আর ঘু আলু তরকারি করা হয়েছে, তো এইটি খাইছি, আমি একটু খাইছি, তাইরে খাওয়াইছি। তারপর এদিকে এই যে দেখেন সব কিছু তারা রেডি করছে, এখন শুরু হইয়া যাইব গিয়া। আর খুব বেশি এখন সকালে লোক আইছে না, কেননা আজকে গ্র্যান্ড সৎসঙ্গ আছে ফিফটিন অগস্ট উপলক্ষে, তারপর মাতৃ সম্মেলন, যেটা এখন তো শ্রাবণ মাস চলতেছে। আর এদিকে দেখেন দাদা সব বাচ্চারারে রেডি ঠিক কইরা লাইন কইরা দাঁড়াইতে কইতাছে। তারপর এদিকে একটু গান এবং কিছু একটু আলোচনা, তো এইসবই হইতাছে। আর পিহু, সবার হাতে ফ্ল্যাগ আছে, পিহুর হাতে ফ্ল্যাগ নাই। পিহুরে পিহু স্কুলের সামনে চকরির মতো চকরি ফ্ল্যাগ দেখছিল, এবার এটি বাইরিছে। তো অনেক আগের দিন দেখছে চোদ্দো তারিখে স্কুল থেকে নিয়ে এই সময়, তো তখন আমার কাছে টাকা ছিল না, তো আমি কইছি যে পাপা আনবো, তো হেও আর আনছে না। আর তার আগে থেকে আমি হেরে কইতাছিলাম যে ফ্ল্যাগ আইন, তো হে আনছে না, আইনা দিছে না, দরকার নাই কইয়া সেরা। তো যাই হোক, তো সবার হাতে ফ্ল্যাগ দিকে তাই মনটা খারাপ। আর কন্টিনিউয়াসলি দুই দিন তিন দিন ধরে এই চকরির লেগে কানছে, আইনা দিছে না। তো স্কুলের সামনে আসিল, হ্যাঁ, তো যাই হোক, তারপর আমি তাড়াতাড়ি কইরা আমি ফোন করছি যে তুমি এখন ফ্ল্যাগ আইনা দৌ, নাহলে ওর ভীষণ মন খারাপ, ও ফ্ল্যাগের লেগে খুব ইয়ে করতেছে। তো এটা লেগে দাঁড়াই রইছে, ফ্ল্যাগ তো আর আইতাছে না, তো তো তাই একটু মন খারাপ আছিল। যাই হোক, এদিকে ফ্ল্যাগ হোস্টিং হয়ে গেছে। তারপর এদিকে একটু জাতীয় সঙ্গীত করা হইছে, তারপর এখানে গানও করা হইছে। আর ফ্ল্যাগ হোস্টিং করছে একজন ঋত্বিক দাদা। তো প্রত্যেক সৎসঙ্গেই হয়, ইভেন দেওঘরেও এটা সেলিব্রেশন হয় fifteen August, twenty six January. আর এদিকে যাই হোক, একটা ব্যাচ আনছিল, তো ব্যাচটার না সেফটি পিন খুললা গেছিলো গিয়ে, আগেই আনছিল। তো এখন আবার ফ্ল্যাগ আনছে, দুইটা ফ্ল্যাগের সঙ্গে একটা ব্যাচ আনছে, তো এটাই লাগাই দিতাছে। আর এদিকে গান চলতাছে। তারপর গেছে গিয়া এই যে মন্দির, আবার মন্দিরে সব কিছু শেষ হওয়ার পর। তা আমি কই একটু দাঁড়াও ফটো তুলি। তো দেখেন না দাঁড়ায় এসে শান্তি নাই, পা এদিক ওদিক, আর এদিন ব্যাঙের মতন তুর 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 করে লাফায়, কিতা করে দেখেন, মানে শান্তি নেই, এই দেখেন লেফট রাইট করে লইতাছে। তো তারপরে এদিকে সৎসঙ্গ শুরু হইল, আমি আসিলাম উপরে, একটু সবজি কাটতে হেল্প করতেছিলাম। তো শেষ হইছে পরে আমি আইসি, আমি কই না এখন একটু সৎসঙ্গে বই, অনির্বাণও সামনে আছে। তো যাই হোক অনির্বাণ পরে গেছে গিয়া ঘরে, এটার পরেই গেছে গিয়া। হ্যাঁ ওই যে এখানে বইয়া রইছে। তো এখনও মানে সবাই আইতাছে আইতাছে সবাই আস্তে আস্তে, কেননা মাতৃসম্মেলনও আছে তো দেরি হইব অনেকটাই। আর আমি তো সোয়া নয়টার থেকেই আসিলাম, তো সকাল থেকেই আমি। পিহুর তো মানে খুব আনন্দ, খুব আনন্দ পিহুর, তো তার লেগা পিহু খুব খুশি একদম। তারপর সৎসঙ্গর পর আমরা বইয়া গেছি ভান্ডারা নিতে। ভান্ডারাতে আসিল বাঁধাকপি, আলু, মটর দিয়া সবজি, তারপর আসিল একটা ধোকলা, ঢোকলা সবজি, তারপর আসিল আরেক ডাল আর অন্ন আসিল। তো উপরে খায়া ভান্ডারা নেওয়ার পর মাতৃ সম্মেলন এদিকে চলতাছিল। তো আমি তো সকালবেলা আইছি, এই লেগা আমি ভান্ডারা নিয়ে নিছি তাড়াতাড়ি কইরা। আর আমি জামুগা, যাওয়ার আগে হঠাৎ করে এখানে কিছু প্রোগ্রাম হইব বাচ্চারার, যেমন এখানে কালার কম্পিটিশন। তো পিহুরে হঠাৎ করে জিগাইতেছে, তাই তো আর্ট উট শিখে না কিছু, যে তুমি কি করবে? বলছে হ্যাঁ করব। তো কোনটা করবে? তো এই এলিফ্যান্ট নিল, তো ওই কালার চুজ করছে। আমি মানে ঠিক আছে, এখানে কোনো রেস্ট্রিকশন বা কোনো কিছু না, ও ওর মতো কইরা করতেছে। আমি আবার গিয়া কইতাছি যে তুমি লাইনের বাইরে কইরো না। তো সুন্দর কইরা একটু কালার করতেছে, সবারটা আবার দেখতাছে। তো তারপরে অর্চিত এটার উপরে আবার একটু পেস্টেল কালার লাগিয়ে দিছে যাতে এটা ভালো থাকে। ও আবার এইসব দিক দিয়ে নজর খুব। তো তারপরে ও সাবমিট করলো, আরেকজনে তাইরে খুব আদর করতেছে। তো এইভাবেই কাটছে ফিফটিন অগস্ট। টাটা বন্ধুরা।